Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন পর শুয়ে আছি সারাদিন। আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বাদলের দিনে কোথাও যেতে পারছি না। সন্ধ্যাবেলা একটু বৃষ্টিটা কমেছে, তার জন্য বড়মশাইকে বলছি চলো না একটু মেলায় নিয়ে যেতে। তার জন্য দেখো বাবুর পড়া হয়ে গেলে প্রথমে নাকুচুকুর করছিল নিয়ে যাবে না বলে, সর। আর বড়মশাই দেখো না শুয়ে আছে, কখন থেকে বলছি ওঠো ওঠো ওঠো, উঠতে চাইছে না। এ দেখো কেমন হুব্বার করে তাকিয়ে আছে। অনেকদিন হয়ে গেছে বাইরে ঘাটে বেরাই না, মন মেজাজ তো আর খুব একটা ভালো নেই, কারণ শত্রুর অভাব নেই দুনিয়াতে। তার জন্য চলো মেলায় যাচ্ছি, মেলায় গিয়ে দেখা হচ্ছে। আমাদের এখানে ছোটোখাটো একটা মেলা বসেছে, যদি বৃষ্টি হয় তো যেতে পারবো না, আর যদি না বৃষ্টি হয় তো যেতে পারবো। চলো ছোটোখাটো মেলায় একটু ঘুরেই আসা যায়। বাবুর পড়া কমপ্লিট হয়ে গেলে ও পড়তে বসেছে, বাবুর পড়া কমপ্লিট হয়ে গেলে আর মেলায় যাব সবাই মিলে। আমি ড্রেস ফেস করে রেডি হয়ে থাকবো, তারপর চলে যাবো সবাই মিলে মেলায়। চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে। চলো ফ্রেন্ড, ফাইনালি রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য। আমরা সবাই রেডি হয়ে গেছি। ওই আমার বাবু বই দপ্তর গুছোচ্ছে। চলো এসে দেখা হচ্ছে, মেলায় গিয়ে দেখা হচ্ছে।
ফাইনালি মেলায় পৌঁছে গেলাম, কিন্তু মেলাটা এসে দেখছি যে মেলাটা খুব একটা খুব একটা বেশি বসেনি, জাস্ট ছোটোখাটো একটা মেলা বসেছে, তার জন্য মেলা থেকে বেরিয়ে এলাম। ওইদিকে আমার বাবু চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে আবার নতুন একটা আর একটা মেলা বসেছে, সেই দিকে মেলার দিকে চলে যাচ্ছি, কারণ ওইদিকে মেলাটা খুব একটা বড় সড়ো বসেনি, তার জন্য বাড়ির দিকে বাড়ির দিকে যাচ্ছি না, আর একটা মেলার দিকে যাচ্ছি।
হাই আমার পকেটে।
চলো সেই মেলাটা কত কী হয়েছে দেখি। এই মেলাটাও এসে দেখছি খুব একটা বসেনি, কারণ আমরা এতই তাড়াতাড়ি চলে এসেছি, দোকানপাট কিছুই খোলেনি, খুব একটা বড় সড়ো মেলা বসেনি। চলো এদিকে বাবু বলছে কিছু খেয়ে নিই চলো মা, কারণ খিদা পেয়েছে, তার জন্য আমরা সবাই মিলে ঘুগনি খেয়ে নিলাম। মেলায় বেরিয়ে ঘুগনিটা বেস্ট, খুবই ভালো লাগে, কারণ ফুচকা খেতে পারবো না, আমি ওষুধ খাচ্ছি, তার জন্য ঘুগনিটা সবাই মিলে খেয়ে নিলাম। মেলায় বেরিয়ে আমার ঘুগনি খেতে খুবই ভালো লাগে, কার কেমন লাগে জানি না, কিন্তু আমার ভালো লাগে। ভালো লাগলে তোমাদেরও কমেন্ট।
হ্যালো গাইস, মেলা থেকে চলে এসেছি। মেলা থেকে কি কি কিনে নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেও চলে এসেছি। চলো দেখাচ্ছি কি কি কিনে নিয়ে এসেছি মেলা থেকে। প্রথমে দেখিয়ে দিই মিষ্টি মিষ্টি জিলাপি। হুম প্রথমে দেখিয়ে দিলাম জিলাপি।
মেন উদ্দেশ্য ছিল মেলায় যাওয়ার, আমার ঘরের কিছু সামগ্রী মানে সামগ্রী কেনার জন্য। যেহেতু আমার ঘরে এইগুলো না বাবু যখন ছোট ছিল ফেলে ফেলে ভেঙে দিয়েছে, তার জন্য নতুন নতুন মানে কিনে নিয়ে আসলাম। লোকজন এলে খুব অসুবিধা হয়। কাচের গ্লাস আর কাপ, আমার ঘরে একটা কাচের গ্লাস নেই, একটা কাপ নেই, আর তার মধ্যে প্লেটও নেই, কারণ ভেঙে ফেলেছে, তার জন্য ওইগুলো কিনে নিয়ে এলাম। আর সব থেকে মেন জিনিস আয়নাটা, কারণ আমার মুখ দেখতে খুব অসুবিধা হয়, তার জন্য এই আয়নাটা নিয়ে এসেছি। আয়নাটা খুবই দরকার ছিল আমার, তার জন্য আয়নাটা। তারপরে আছে ঘরের ঘরের সব মানে বাবুকেও মেলায় গেছি, বাবুকেও কিছু কিনে দিইনি, যেহেতু বলেছি বাবু পরে কিনে দেবো। ঘরের জিনিস সব, ছুরি, ঘট। এই ঘরটা কেন কিনেছি বলো তো? কারণ আমি যখন শিবরাত্রি করি বা মানে যে কোনো পুজো করি না, আমার যে ঘটে করে ঠাকুরের জল দেব, জল দেওয়ার জন্য ঘট আমার নেই, তার জন্য এই ঘরটা নিয়েছি। আমার খুবই দরকার, দরকারি জিনিস। পুজো যখন দিতে যাই, শিবের মাথায় জল ঢালতে যাই, ঠাকুরের যে চরণামৃত বা জিনিসপত্র নিতে যাই, দিতে পারি না, তার জন্য এটা নিয়েছি ঘট। আর এই হচ্ছে ন্যাপথল, ন্যাপথলি না কি বলে আমাদের দেশে বলে কর্পূর, তোমাদের দেশে কি বলে জানি না, আমাদের দেশে বলে কর্পূর, এখানে বলে ন্যাপথলি। এগুলো সব বিছানা মানে বিছানায় দেবো, মানে শোকেসে না বর্ষার সময় না বর্ষার সময় খুব মানে এত জামা কাপড়ের গন্ধ হয় না, কাঁচা জামা কাপড় তবুও একটা কেমন স্যাঁতস্যাঁতে গন্ধ, তার জন্য এইগুলো নিয়েছি। আমার খুবই দরকারি জিনিস ঘরটা দেওয়ার, ঘরে বলতে শোকেসে দেওয়ার জন্য। তার মধ্যে নিয়েছি ঠাকুরের বাসন গ্লাস, কারণ ঠাকুরের বাসনগুলো ইঁদুরে টেনে নিয়ে চলে গেছে, তার জন্য আমি ঠাকুরও দিতে পারছি না, তার জন্য ঠাকুরের বাসন আর গ্লাস নিয়ে এসেছি। আর একটা ছোট্ট জিনিস নিয়ে এসেছি, সে হচ্ছে লাইটার। লাইটার আছে তবুও নিয়ে এলাম লাইটারটা, এখন ইউজ করবো না, পরে ইউজ করবো, তার জন্য কিনে রেখে দিলাম। বাস এইটুখানি আমার এই কটা জিনিসই হয়েছে। এই কটা জিনিসই তাই সাতশো আটশো টাকার জিনিস হয়ে গেছে, কারণ আরও মানে কাপ প্লেটের কাপ আর গ্লাসটার দামটা বেশি নিয়ে নিয়েছে, তার জন্য একটু দামটা বেশি পড়ে গেছে। চলো এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এইভাবে আমার সাথে থেকো। Okay, tata, bye bye.